কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড় বাজারে মেন গলিতে পুরাতন সোনালী ব্যাংকের সামনে সাদা কালো ফ্যাশন শোরুমে আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ডিজাইনের কাপড়। এখানে পাবেন এক দামে ছোট বড় মাঝারি সব ধরনের কাপড়। অনেকে অনেক জায়গা থেকে কাপড় কিনে ধরা খেয়েছেন। আপনাদেরকে বলছি, সাদা কালো ফ্যাশনে এক্ষুনি চলে আসুন, দামে কম ভালো মানের কাপড় সংগ্রহ করতে পারবেন। সাদা কালো ফ্যাশনের বিভিন্ন ডিজাইনের কাপড়গুলো আপনারা পাচ্ছেন গ্যারান্টি সহ। প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, লুঙ্গি, পাঞ্জাবির কোটি, শেরওয়ানি, ইন্ডিয়ান ও পাকিস্তানি থ্রি পিস, ইন্ডিয়ান ও পাকিস্তানি শাড়ি, গ্রাম বাংলার শাড়ি ও রেডি করা থ্রি পিস, ইন্ডিয়ান ও পাকিস্তানি বোরখা। আরও আপনাদের জন্য অসাধারণ কিছু রয়েছে বিছানার চাদর, বালিশের কভার, বিদেশি কম্বল ও শীতকালের ছেলেদের জ্যাকেট, ছেলেদের সোয়েটার, মেয়েদের কাটিক্যান, মেয়েদের গেঞ্জি। সাদা কালো ফ্যাশন শোরুমে আরও পাচ্ছেন জিফেন্টের শার্ট, গেঞ্জি, প্যান্ট, প্রিন্টের শাড়ি, প্রিন্টের three piece, two quarter, three quarter, design pant রয়েছে। আপনাদের জন্য আরও অসাধারণ কিছু রয়েছে। ফুটবল, ক্রিকেট খেলার যাবতীয় সব ধরনের মাল পাবেন। Bat, stump, badminton, power, football, jersey, pant, board, football পুরস্কার কাপ ও যাবতীয় সব ধরনের মাল পাবেন। আপনারা যারা দোকানের পরিচালক আব্দুল কাইয়ুম ভুইয়ার সাথে কথা বলতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। মোবাইল শূন্য এক ছয় এক নয় শূন্য দুই দুই তিন চার এক অথবা শূন্য এক নয় এক দুই শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য এক শূন্য।